মহাকাশের ভয়ঙ্কর এবং রহস্যময় গল্প। মহাকাশ এক অনন্ত রহস্যের ভাণ্ডার, যুগ যুগ ধরে মানুষের বিস্ময় আর কৌতূহলের জন্ম দিয়েছে। একই সাথে এর বিশালতা যেমন হাতছানি দেয় অজানাকে জানার, তেমনই লুকিয়ে রাখে অনেক ভয়ঙ্কর বিপদ। মহাকাশচারী আর বিজ্ঞানীরা যুগে যুগে সম্মুখীন হয়েছেন এমন সব ঘটনার, যা আজও তাঁদের মনে শিহরণ জাগায়। এখানে তেমনই কিছু ভয়ঙ্কর আর রোমাঞ্চকর গল্প তুলে ধরা হল। ১. হারিয়ে যাওয়া মহাকাশচারীদের রহস্য। ১৯৬১ সালে ইউরি গ্যাগারিন প্রথম মানুষ হিসেবে মহাকাশে পাড়ি দেওয়ার আগেই সোভিয়েত ইউনিয়ন নাকি গোপনে আরও অনেক মহাকাশচারীকে পাঠিয়েছিল মহাকাশে। তাদের ভাগ্যে কি হয়েছিল তা আজও এক রহস্য। শোনা যায়, ইতালির দুই ভাই নাকি মহাকাশ থেকে ভেসে আসা কিছু রহস্যময় রেডিও সংকেত ধরেছিলেন, যেখানে রাশিয়ান ভাষায় বাঁচার জন্য কাতর আর্তনাদ শোনা যাচ্ছিল। যদিও সোভিয়েত ইউনিয়ন এই কথা অস্বীকার করে, অনেকের মনে আজও প্রশ্ন রয়ে গেছে, সেই হতভাগ্য মহাকাশচারীরা কি আজও মহাশূন্যে ভেসে বেড়াচ্ছেন? ২. চীনের মহাকাশ স্টেশনের অদ্ভুত শব্দ। ২০০৩ সালে চীনা মহাকাশচারী ইয়াং লিওয়ে যখন মহাকাশে যান, তখন তিনি মহাকাশযানের বাইরে কেউ ধাক্কা মারছে এমন শব্দ শুনতে পান। এর কোনো ব্যাখ্যা আজও পাওয়া যায়নি। মহাকাশযানের ভেতর থেকে তো নয়ই, এমনকি বাইরে বাতাস না থাকা সত্ত্বেও কিভাবে শব্দ উৎপন্ন হল তা এক রহস্য। ৩. অ্যাপোলো ১১ এর ভুতুড়ে ছায়া। নীল আর্মস্ট্রং আর বাজ অলড্রিন যখন চাঁদে অবতরণ করেন, তখন তারা একটি রহস্যময় আলোকবিন্দু দেখতে পান, যা তাদের মহাকাশযানের আশেপাশে ঘুরছিল। তারা নাসাকে কোডেড বার্তায় জানান যে তারা একা নন এবং তাদের পর্যবেক্ষণ করা হচ্ছে। নাসা যদিও এই বিষয়ে কোনো মন্তব্য করেনি, ষড়যন্ত্র তত্ত্ববিদদের মতে অ্যাপোলো ১১ এর মহাকাশচারীরা চাঁদে ইউএফও দেখেছিলেন এবং তাদের চুপ থাকতে বলা হয়েছিল। ৪. ২৫ বছর পর ফিরে আসা মহাকাশযান। ১৯৬৫ সালে জেমিনি ৪ মিশনে থাকা মহাকাশচারী জেমস ম্যাকডিভিট মহাকাশে একটি অদ্ভুত ধাতব বস্তু দেখতে পান। নাসা সেটিকে মহাকাশের আবর্জনা বললেও ১৯৯০ সালে মার্কিন প্রতিরক্ষা দপ্তর জানায় যে তারা পৃথিবীর কক্ষপথে একটি অজানা বস্তু ট্র্যাক করছে। পরে জানা যায় সেটি আসলে অ্যাপোলো ১০-এর হারিয়ে যাওয়া লুনার মডিউল ছিল। ৫. ব্ল্যাক নাইট স্যাটেলাইটের রহস্য। অনেকের বিশ্বাস, পৃথিবীর কক্ষপথে হাজার বছর ধরে একটি প্রাচীন স্যাটেলাইট ঘুরে বেড়াচ্ছে, যার নাম ব্ল্যাক নাইট। ১৯৫০-এর দশকে বিজ্ঞানীরা মহাকাশ থেকে আসা কিছু অদ্ভুত রেডিও সংকেত শনাক্ত করেন। পরে ১৯৯৮ সালে নাসার মহাকাশচারীরা একটি কালো অদ্ভুত আকারের বস্তু দেখতে পান। নাসা এটিকে আবর্জনা বললেও ষড়যন্ত্র তত্ত্ববিদদের মতে এটি একটি প্রাচীন ভিনগ্রহী যন্ত্র। ৬. মহাকাশচারীর মৃত্যু প্রায় অভিজ্ঞতা। ২০১৩ সালে মহাকাশচারী লুকা পারমিতানো যখন স্পেসওয়াকে ছিলেন, তখন তার হেলমেটের ভেতরে পানি জমতে শুরু করে। শূন্য মহাকর্ষের কারণে পানি তার মুখ ঢেকে ফেলায় তিনি শ্বাস নিতে পারছিলেন না। কোনোমতে নিজের পথ খুঁজে তিনি মহাকাশ স্টেশনে ফিরে আসতে সক্ষম হন। ৭.
চাঁদের অদ্ভুত সঙ্গীত। অ্যাপোলো 10 মিশনের মহাকাশচারীরা চাঁদের অন্ধকার পাশে থাকার সময় এক রহস্যময় বেজে ওঠা সঙ্গীত শুনতে পান। রেডিও সংকেত হারানোর পর তাদের কানে আসে অদ্ভুত শিসের মতো শব্দ, যা মহাজাগতিক কোনো সঙ্গীতের মতো মনে হচ্ছিল। নাসা এটিকে রেডিও তরঙ্গের হস্তক্ষেপ বললেও মহাকাশচারীরা এটিকে এক অদ্ভুত অভিজ্ঞতা বলে মনে করেছিলেন। 8। চাঁদে মানুষের চিরস্থায়ী ছাপ। অ্যাপোলো অভিযানের সময় মহাকাশচারীরা চাঁদে হেঁটেছিলেন এবং তাদের পায়ের ছাপ সেখানে রেখে এসেছিলেন। চাঁদে কোনো বাতাস বা বৃষ্টি না থাকায় সেই ছাপগুলো আজও অবিকৃত অবস্থায় রয়েছে এবং কয়েক মিলিয়ন বছর এভাবেই থাকবে। মহাকাশ এক অপার বিস্ময়ের জগৎ, তবে এর অসীম শূন্যতা একই সাথে রহস্য আর ভয়ঙ্কর বিপদে পরিপূর্ণ। হারিয়ে যাওয়া মহাকাশচারী, অজানা আওয়াজ, রহস্যময় সংকেত, মৃত্যুর মুখ থেকে ফিরে আসা, এই সব কিছুই মহাবিশ্বের অসীম রহস্যের ইঙ্গিত দেয়। হয়তো একদিন আমরা এই সব রহস্যের উত্তর খুঁজে পাব, আবার হয়তো মহাকাশ তার অসীম রহস্যের ভাণ্ডারে আরও নতুন রহস্য যোগ করবে।